তাতেই আমি সন্তুষ্ট। এই ভাবধারা যদি মানুষ নিজের ভেতরে রাখতে পারে তবে সে শান্তি লাভ করবে। কেননা আমাদের চাহিদা মানে অতিরিক্ত চাহিদা, আমাদের অতিরিক্ত চাহিদাই আমাদের জীবনে দুঃখকে নিয়ে আসে, শান্তি বিঘ্নিত করে। তোমার যতটা প্রাপ্য বা তুমি যতটা জিনিসের অধিকারী, তার বেশি যখনই তুমি চিন্তা করবে বা পাওয়ার ইচ্ছা করবে এবং সেটা যখন পাবে না, স্বাভাবিক রূপে পাওয়া যায় না, আমার যেটা অধিকার নেই, আমি যেটা পাওয়ার ক্ষমতা নেই, আমি যদি সেটা নিয়ে চিন্তা করি তাহলে আমার সেখান থেকে দুঃখ আমাকে দেবেই না। যখনই পাচ্ছি না তখনই দুঃখ আসছে, তখন শান্তি বিঘ্নিত হচ্ছে। তাহলে শান্তি যদি নিজের ভেতরে শান্তি উপলব্ধি করতে চাও, তাহলে তোমার জীবনে যে পাওয়া, মানে কোনো কিছু পাওয়ার যে চাহিদা, সেটাকে সংযমিত করতে হবে যে আমি যেটা আছে আমার কাছে তাতেই আমি ভালো আছি। এটা যদি করা যায় তাহলে আমরা সবাই শান্তিতে থাকতে পারবো।